রব উৎসার ডিভোর্স আটকাতে মোক্ষম চাল দিল Jogomaya। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে Jogomaya কথা বলতে থাকে রুদ্রাণীর সাথে আর বলে, ক্লাস চেনাতে আসবেন না, আপনাদের ক্লাসও তো দেখলাম, যেভাবে অন্যায় করে চলেছেন প্রতিটা মুহূর্তে, আর কি বলবো। আর তখনই রুদ্রাণী বলে, এই তুমি কোন অন্যায়ের কথা বলছো? হ্যাঁ, কোন অন্যায়ের কথা বলছো তুমি? Jogomaya বলে, আমি কোনো অন্যায়ের কথা বলছি সেটা আমি খুব ভালো মতন জানি আর আপনিও জানেন, তাই বেশি কথা বলতে আসবেন না, কখন মুখ ফসকে আবার সত্যি কথাটা বলে দেব সেটা হজম করতে পারবেন না। রুদ্রাণী তো চুপ হয়ে গেছে, বুঝতে পারছে না Jogomaya কোন বিষয়ে ইঙ্গিত করছে আর কেনই বা করছে। এর মধ্যেই চলে এসেছে রাজেশ্বর, আর তখনই Jogomaya বলে, এই তো আমার শ্বশুরমশাই অবশেষে এসেছে। তা শ্বশুরমশাই সমস্ত কারচুপি ঢাকা দেওয়া হয়ে গেছে তো? তখন রাজেশ্বর বলে, কি বলতে চাইছো তুমি? Jogomaya বলে, না না, আমি শুধু এটাই বলতে চাইছি যে সব কিছু ঠিক আছে তো, কাজ টাজ করে এলেন বোধহয়, তাই না? আর শুনুন, আপনার সংসারে না প্রচণ্ড অশান্তি হচ্ছে, আপনি একজন কাজের মেয়ে রাখুন যে সবার ঘরে ঘরে তাদের বেডটি তাদের খাবার পৌঁছে দিয়ে আসবে। একা বৌমনি সব কেন করবে? বৌমনি কিসের ঠেকা নিয়ে বসে আছে? তা বৌমনির হাজব্যান্ড মানে রব চ্যাটার্জি কোথায়? কই তাকে তো দেখছি না। আর রব তখন বলে, কেন, তার সাথে তোমার কি সম্পর্ক রয়েছে? তখনই রব চলে এসেছে। এরপর রব যোগমায়াকে বলে, এই বাড়িতে তো থাকার জায়গা পাওনি, ওই চাকর বাকরদের একটা ঘর হয় সেটা পেয়েছো, আবার বড় বড় কথা বলছো। শোনো, মাথা গরম করিও না আমার, তার ফল খুব একটা ভালো হবে না। Jogomaya বলে, এ রাখুন তো আপনার মাথা গরম, আপনাকে না আমার হাড়ে হাড়ে চেনা আছে। বাবার পয়সায় ফুটানি করতে পারেন আর কিছুই পারেন না, আর মেয়েদের সাথে সম্পর্ক রাখতে পারেন। ঘরের স্ত্রী থাকা সত্ত্বেও মেয়েদেরকে নিয়ে ফুর্তি করতে লজ্জা লাগে না? তখনই রব বলে, মুখ সামলে কথা বলো, ঠিক আছে, মুখ সামলে, উল্টো পাল্টা কথা বলবে না। তুমি কি দেখেছো যে আমার সম্পর্কে এই সমস্ত কিছু বলছো? Jogomaya তখন বলে, আমি কি দেখেছি আর কি দেখিনি সেটা আমি সময় আসলেই বলবো, তার আগে নয়। এর মধ্যেই অন্যদিকে দেখা যায় যে রেমা মনে মনে ভাবতে থাকে কোথায় এসে পড়লো। রেমা সকালবেলায় কিছু খাবার দাবার চায়, আর তখনই স্যার নিয়ে চলে এসেছে চিরতার জল, যেটা খেয়ে থুতু করে ফেলে দেয় রেমা আর বলে, এসব কি? হ্যাঁ কি এসব? তখন স্যার বলে, কেন, আমি যা খাই। এই শোনো, ভালো লাগছে না, হ্যাঁ সকালবেলা এরকম কেওড়া ক্যাচাল করবে না, ভালো লাগে না এই জিনিসগুলো। রেমা বলে, আপনাকে আমায় বিয়ে করতে কে বলেছিল? বলুন কে বলেছিল আমাকে বিয়ে করতে? স্যার তখন বলে, আমিও তো ভাবছি যে আমার কপালে আপনি কেন এসে জুটলেন, আমি তো আগেই বেশ ভালো ছিলাম, এখন আপনি এসে জুটেছেন আমার কপালে, যত সব। আমাকে না আমার স্টুডেন্টদের কাছে যেতে দিন, আমাদের পড়াতে দিন, আমার যে প্রফেশনটা সেটা আমাকে করতে দিন।
রেমা বলে, তা করুন না আপনি আপনার প্রফেশন, তাতে আমার কি বাদ সাধে, আমি এখানে থাকবো না, থাকবো না আমি এখানে। অন্যদিকে দেখা যায় যে রব ডিভোর্সের পেপার নিয়ে গেছে উৎসার কাছে আর বলে, নাও এই পেপারটা সই করে দাও, সই করে দাও বলছি। কিন্তু তখনই দেখা যায় যে উৎসার হাতে ভালো মতন ব্যান্ডেজ করে দিয়েছে Jogomaya, যার জন্য উৎসার সই করতে পারে না। ফাইনালি ওদের ডিভোর্সটা আটকে যায়। আর এর মধ্যেই তখনই উৎসার কাছে চলে এসেছে Jogomaya আর বলে, দেখি বৌমনি, বাহ খুব ভালো মতন ব্যান্ডেজটা করে দিয়েছিলাম বলেই সইটা তোমায় করতে হয়নি। এর মধ্যেই রেহান এসে বলে, নিন কাপড়টা ধরুন, এই শাড়িটা বদলে এই শাড়িটা পরে নিন, সারাটা দিন আপনার অনেক ধকল গেছে। তখনই উৎসা বলে যোগমায়াকে, রেহান তোমাকে খুব ভালোবাসে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তখন Jogomaya বলে, জানি তো, সাতশো একানব্বই জন মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, আর এর থেকে বেশি আর কী বা চাই, তাই না? অন্যদিকে পায়েল ফোন করেছে রুদ্রাণীকে আর বলে, হয়েছে উৎসার সাথে রবের ডিভোর্সটা কি হয়েছে বলুন দিদি। আর তখনই রুদ্রাণী বলে, এই দিদি কাকে বলছো? হ্যাঁ দিদি কাকে বলছো? এখনও দিদি বলার সময় আসেনি, যখন আসবে তখন বলবে, আর টাকাটাও ট্রান্সফার হয়ে যাবে টাইমে, ফোনটা এখন রাখো। রাজেশ্বর বলে, কে ফোন করেছিল? রুদ্রাণী বলে, কে আবার, পায়েল ফোন করছিল, কখন উৎসা আর রবের ডিভোর্সটা হবে আর টাকাটা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এরপর রবকে ডাকতে থাকে রাজেশ্বর আর বলে, রব সাইনটা করিয়েছো উৎসাকে দিয়ে? তখনই রব বলে, উৎসার হাতটায় অনেকটা চোট লেগেছে, তাই ব্যান্ডেজ করা রয়েছে। রাজেশ্বর বলে, উফ এখনই ব্যান্ডেজটা করা লাগলো, অসহ্য অসহ্য ছাড়া আর কিচ্ছু না। তখনই Jogomaya বলে, এত সহজে কি সব কিছু পাওয়া যায় শ্বশুরমশাই, একটু ধৈর্য ধরতে হয়। আর তাছাড়া আপনি যা চাল চেলেছেন তাতে কিছুই হবার নয়, আপনার ওপরেও না কেউ চাল চালার মানুষ চলে এসেছে। আর এ সমস্ত কথা শোনার পর রুদ্রাণী বুঝতে পারে না Jogomaya কেন এগুলো বলছে আর কিসের জন্যই বা বলছে। এরপর Jogomaya সবাইকে খেতে ডাকে। রুদ্রাণী বলে, এই মেয়েটার বারবারন্ত আমি আর দেখতে পাচ্ছি না ড্যাড। ড্যাড তখন বলে, একটু শান্ত হ, সব ঠিক হয়ে যাবে।